বিজেপির প্রার্থী তালিকা, তার মধ্যে বাংলার জন্য দুই আসনের প্রার্থী ঘোষণা করে দিল বিজেপি, ঝাড়গ্রাম এবং বীরভূম। ঝাড়গ্রাম এবং বীরভূমে প্রার্থী ঘোষণা করলো বিজেপি। চার আসনে প্রার্থী বাকি ছিল, তার মধ্যে আরও দুই আসনে প্রার্থী ঘোষণা বিজেপির, ঝাড়গ্রাম এবং বীরভূম, এই দুটি আসনে প্রার্থনা প্রার্থী ঘোষণা করে দিল বিজেপি। আজকে অষ্টম দফার প্রার্থী তালিকা ঘোষণা, তাতে ওড়িশা, পাঞ্জাব, তার সঙ্গেই পশ্চিমবঙ্গের দুই আসনের প্রার্থী ঘোষণা। তারা কারা জানাবে ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী রয়েছেন আমাদের সঙ্গে। মৌপিয়া।
সব্যসাচী, পশ্চিমবঙ্গের আরো দুটি আসনে বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে ঝাড়গ্রামে ডক্টর প্রণব টুডু এবং বীরভূমে সদ্য সদ্য স্বেচ্ছা অবসর নেওয়া আইপিএস অফিসার দেবাশিস ধর, তাকে প্রার্থী করা হয়েছে। জল্পনাটা ছিলই, আমরা দেখেছিলাম যে গত সপ্তাহেই দেবাশিস ধর তিনি আচমকাই ইস্তফা দেন এবং তারপরে জল্পনা দানা বাঁধতে শুরু করেছিল যে যেভাবে কিছুদিন আগেই আরেকজন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছেন, সেরকম ভাবে দেবাশিস ধরের নাম রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছিল যে দেবাশিস ধরও প্রার্থী হতে চলেছেন এবং যে জল্পনাটা চলছিল সেটাই সত্যি হলো এবং বীরভূমে দেবাশিস ধর সদ্য অবসর নেওয়া আইপিএস অফিসার তিনি প্রার্থী হয়েছেন। যদিও খুবই ইন্টারেস্টিং যে এখনো পর্যন্ত ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা করেননি বিজেপি এবং আসানসোলের যে প্রার্থীর ভবিষ্যৎ সেটাও এখনো পর্যন্ত অনিশ্চিত। অর্থাৎ আসানসোল এবং ডায়মন্ড হারবার সেখানে এখনো প্রার্থী নিশ্চিত করা গেল না। ঝাড়গ্রাম এবং বীরভূম চারটি আসন বাকি ছিল, তার মধ্যে ঝাড়গ্রাম এবং বীরভূমে প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি। কিছুক্ষণ আগেই এই প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে ঝাড়গ্রামে প্রণব টুডু তাকে প্রার্থী করা হচ্ছে এবং বীরভূমে প্রার্থী করা হচ্ছে সদ্য অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার দেবাশিস ধরকে। কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ ডায়মন্ড হারবার কেন্দ্র, যে ডায়মন্ড হারবার কেন্দ্রে কেন্দ্র অত্যন্ত সিগনিফিকেন্ট কেন্দ্র, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তিনি সেখানে প্রার্থী, সেখানকার তিনি সেখানকার তিনি সিটিং এমপি এবং সেখানে তিনি প্রার্থী হয়েছেন এবারও। সেই ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থী কে হবেন সেই সম্পর্কে এখনো পর্যন্ত কিছু জানা গেল না। এবং আসানসোল, যে আসানসোলে পবন সিং এর নাম ঘোষণার পর বিতর্ক এবং পবন সিং তারপর দাঁড়াতে তিনি তিনি দাঁড়ানোর ক্ষেত্রে অনীহা প্রকাশ করেন, সেই আসানসোলের ভবিষ্যৎ এখনো পর্যন্ত ঝুলেই রইল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।